জোর করে কিচ্ছু পেতে চাইনি কোনোদিন। না সঙ্গ, না কথোপকথন, না গুরুত্ব, না ভালোবাসা। আর আমি বিশ্বাস করি অনুরোধ করেও এসব পাওয়া যায় না। তুমি নিজের দু'মুঠোয় আমার জন্য যতটুকু নিয়ে আসবে, আমি ততটুকুর চেয়ে এক ফোঁটাও বেশি চাইব না। না তর্ক করব, না জেদ করব, না ঝগড়া করব, না আকুতি মিনতি করব। আমার জীবনের একটা নিয়ম আছে। আমি দেখি, বুঝি এবং হয় চুপচাপ পাশে থেকে যাই সারা জীবনের জন্য, না হয় দরজা বন্ধ করে বেরিয়ে যাই।